তোমরা যারা মাধ্যমিকের টেস্টের পরীক্ষায় খারাপ হয়েছে বলে মন খারাপ বসে আছো, মন খারাপের দিন শেষ। আমি এই ভিডিওটাতে তোমাদের কিছু টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকগুলো তোমরা যদি ফলো করতে পারো, বেসিক্যালি স্ট্র্যাটেজি তোমরা যদি ফলো করতে পারো, তোমাদের টেস্টের থেকে হাজার গুণে মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে। ভালো হবেই, আমি লিখে দিচ্ছি। যদি এই ভিডিওটার প্রত্যেকটা কথা তোমরা ফলো করতে পারো, তোমাদের রেজাল্ট ভালো হবেই। তো এই ভিডিওটাতে আমি তোমাদের কিছু কিছু জিনিস বলবো। প্রথমে তোমাদের একটা কোশ্চেন আছে, তোমরা কি পারবে? তোমরা কি সত্যিই পারবে? যারা মাধ্যমিকে মাধ্যমিকের টেস্টে খারাপ পেরেছো, খারাপ করেছো, বুঝতে পারোনি কোন কোশ্চেনের অ্যান্সার কি হবে, বুঝতে পারোনি কি লিখবে, বুঝতে পারোনি কোথা থেকে কোশ্চেন এসছে, তারা কি পারবে? যাদের মা বাবারা বকে যাচ্ছে সকাল থেকে বিকাল, তোরা কি তোরা বোঝা হয়ে যাচ্ছিস, তা তা তোমরা যারা মাথায় টেনশন নিয়ে আছো, তোমরা কি পারবে? অবশ্যই পারবে। আমার এই ভিডিওটার সবকটা কথা শুনলে তোমরা পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যারা তোমাদের মতোই টেনশন নিয়ে ভুগছে যে তারা কি পারবে। তো সবার প্রথমে একটা কথা যে তোমরা কতক্ষণ পড়বে, কতক্ষণ পড়বে? বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, নাকি চব্বিশ চব্বিশ ঘন্টা, তাতে তোমরা পাশ করবে মাধ্যমিকে? না, তোমাদের অতক্ষণ পড়তে হবে না, মাত্র দিনে ছ ঘন্টা। আমি লিখে দিচ্ছি ছ আওয়ার্স। যদি দিনে ছ ঘন্টা তুমি ইনভেস্ট করতে পারো, ছ থেকে সাত ঘন্টা ইনভেস্ট করতে পারো, তাহলেই নিজে থেকে টিউশন বাদ দিয়ে, খেলাধুলা বাদ দিয়ে, ইউটিউবে পড়া বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে তুমি যদি দিনে নিজের প্রতি ছ ঘন্টা দিতে পারো, নিজেকে ছ ঘন্টা দিতে পারো, তোমরা এখনও পারবে। এই আড়াই মাস, এই আড়াই মাস যেই আড়াই মাস আছে, এই আড়াই মাসে তোমরা কি পারবে? অবশ্যই পারবে। এই আড়াই মাসে তোমরা পারবে, আমি লিখে দিচ্ছি, তোমরা পারবে। তার জন্য তোমাকে দিনে ছ ঘন্টা ইনভেস্ট করতেই হবে নিজের প্রতি। সবার থেকে দূরে, মা বাবার থেকে দূরে, খেলাধুলো, ফোন, সব কিছু দূরে রেখে তোমাকে এই ছ ঘন্টা নিজেকে নিজের প্রতি ইনভেস্ট করতে হবে। এই ছ ঘন্টায় কি করবে? সেই ছ ঘন্টায় দেখবে যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার ইজি লাগছে, সেই চ্যাপ্টারগুলোর উপর জোর দেবে। কারণ কি, যেই চ্যাপ্টারগুলো তোমার ইজি লাগছে সেই চ্যাপ্টারগুলোর উপর তোমরা যদি জোর দাও, ওইখান থেকে তুমি নিশ্চিত নাম্বার পাবে, পাবেই, তাই নয় কি? আর যেই চ্যাপ্টারগুলো কঠিন লাগছে সেই চ্যাপ্টারগুলো হয় কিছু কিছু পোর্শন করবে, কিছু কিছু পোর্শন তোমরা যদি বুঝতে না পারো সেগুলোকে এড়িয়ে যাওয়াটাই এখন ভালো। কারণ হাতে বেশি সময় নেই, হাতে মাত্র আড়াই মাস। আড়াই মাসে পুরো বই শেষ করা সম্ভব নয়। কিন্তু যেই ছেলে মাত্র সাতাশ আঠাশ পেয়ে পাশ করছে, উনত্রিশ পেয়ে পাশ করছে বা ফেল করছে, তারা তাদের কাছে মাধ্যমিকে পাশ করাটা, মাধ্যমিকে ষাট পাওয়াটা, সত্তর পাওয়াটা একটা স্বপ্নের ব্যাপার। তাদের জন্য এই ভিডিওটা। তাদেরকে দিনে ছ ঘন্টা তো ইনভেস্ট করতেই হবে এবং দেখতে হবে তাদের কোন কোন টপিকগুলো ভালো হয়, যেই যেই টপিকগুলো ভালো হয়, যেই যেই টপিকগুলো পড়তে ভালো লাগে। ধরো ইতিহাসে কেউ বড় বড় কোশ্চেন করতে ভালো লাগে কিন্তু ছোট ছোট এমসিকিউ মনে রাখতে পারে না, তাহলে তাকে বড় বড় কোশ্চেন ভালো করে পড়তে হবে, যাতে বড় যে কোনো বড় কোশ্চেন দেখে তাহলে অ্যান্সার পায়। ম্যাথের ধরো কারোর সরল সুদ হচ্ছে, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে না, তখন তাকে সরল সুদের উপর বেশি সময় দিতে হবে, যাতে সরল সুদের যেই কোশ্চেনটা আসে সে যেন একবারে দেখে করতে পারে।
চক্রবৃদ্ধি সুদটাকে পরে রাখবে, যাতে পরে যখন তুমি সময় পাবে তখন চক্রবৃদ্ধি সময় চক্রবৃদ্ধি সুদের উপর অঙ্ক করতে পারো। যদি পরীক্ষার খাতায় সরল সুদ দেখো এবং সেটা কমন পাও, কমন না পেলেও তুমি যেহেতু ওটা তোমার ভালো হয়, তোমার ভালোভাবে তুমি করতে পারবে। এবং ধরা দু নাম্বার বা পাঁচ নাম্বার, তোমার যে কটা নাম্বার আছে সব কটা নাম্বার পাবে। কিন্তু চক্রবৃদ্ধি সুদের তোমার ভালো হয় না, তো এখন যদি তুমি চক্রবৃদ্ধি সুদের উপর বেশি ফোকাস করো তাহলে তোমার কিন্তু নাম্বার উঠবে না। তাই যেই চ্যাপ্টারগুলো ভালো হয় সেই চ্যাপ্টারগুলো খুব ভালো করে পড়বে। সাজেশন ভিত্তিক পড়া আমাদের চ্যানেলে তোমাদের জন্য, তোমাদের জন্য তোমরা যারা পিছিয়ে পড়ে আছো তাদের জন্য শুধুমাত্র সাজেশন ভিত্তিক কোশ্চেন আলোচনা, কি কি কোশ্চেন আছে সেই সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তো সেই সাজেশন ভিত্তিক পড়া, কারণ তোমরা এখন পুরো বই পড়তে পারবে না, এই আড়াই মাসে পুরো বই পড়ে সম্ভব নয়, পুরো বই পড়া সম্ভব নয়, টেস্ট দেওয়া সম্ভব নয়, কোনো কিছু করা সম্ভব নয়। তো এই আড়াই মাসে আমাদের আমরা তোমাদের জন্য সাজেশন নিয়ে আসছি। প্রতি সপ্তাহে তিনটে থেকে চারটে ভিডিও আসছে তোমাদের জন্য। তো এই সেই সাজেশন ভিত্তিক পড়া কোশ্চেনগুলো দাদারা আমাদের চ্যানেলে যেই দাদারা আছে, আমি আরও দুটো দাদা আছে, সেই দাদারা যেসব কোশ্চেন ডিসকাস করে দিচ্ছে সেই কোশ্চেনগুলো ভালো করে করো। কোশ্চেনের অ্যান্সারও ওরা বলে দিচ্ছে, টেলিগ্রামে কোশ্চেনগুলো পোস্ট করে দিচ্ছে। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সাজেশন ভিত্তিক পড়াগুলো শুরু করো, তাতে তোমাদের টাইমটাও বাঁচবে এবং তোমরা ভালো নাম্বার পাবেও। তো আজকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাজেশন ভিত্তিক পড়াটা শুরু করো। নেক্সট, কিভাবে পড়বে, কিভাবে পড়বে আমি বললাম তো সাজেশন ভিত্তিক পড়বে। ফোর নম্বর পয়েন্ট, রিভিশন এবং টেস্ট। রিভিশন, কিভাবে রিভিশন দেবে? ও আমাদের যেই চ্যানেলে আরও দুটো দাদা আছে, তার সাথে আমিও তোমাদের রিভিশন দেওয়ার জন্য কোন কোন চ্যাপ্টার থেকে কি কি পড়তে হবে, কি কিভাবে রিভিশন দেবে, কোন কোন সূত্র মনে রাখতে হবে, সব কিছু সম্পর্কে ডিসকাস করে দেবো। এবং টেস্ট, এই টেস্টের জন্য কি করবে তোমরা? সপ্তাহে একদিন করে বসো, একদিন করে, বেশি নয়, সপ্তাহে একদিন করে বসো, বসে প্রত্যেকটা সাবজেক্টের উপর এক ঘন্টা করে যেই যেই কোশ্চেন মানে ইয়ার ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করো। যেখানে যেখানে পারবে না আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের থ্রুতে কন্ট্যাক্ট করতে পারো, বা তুমি আমাদের কমেন্ট সেকশনে এসে আমাদেরকে একবার জানিও যে দাদা এই সালের এই কোশ্চেনটা হয়নি, আমরা তোমাদের সেই কোশ্চেনটা দিয়ে দেবো। হয় টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দেবো, নয় তোমাকে পার্সোনালি দিয়ে দেবো, আমরা সেই ব্যবস্থা করে দিচ্ছি। তো রিভিশন এবং টেস্টটা খুবই ইম্পর্টেন্ট। তার সাথে সাজেশন ভিত্তিক পড়াটা, সাজেশন ভিত্তিক পড়াটা এতটা ইম্পর্টেন্ট কেন? কারণ তোমাদের মাথায় হাতে আর মাত্র আড়াই মাস আছে, আড়াই মাসে সবকিছু কমপ্লিট করা সম্ভব নয়, আমি বারবার বলছি। তো নিজেকে আরো ভালো করতে, নিজের প্রস্তুতিকে আরো ভালো করতে চলো নিজেকে আরো ভালো বানাই, একটা ভালো মানুষ বানাই। কারণ একটাই মাধ্যমিকের রেজাল্টই তোমাকে ভালো জায়গায় বানিয়ে দেবে, ভালো জায়গায় পৌঁছে দেবে। যখন তোমাকে কেউ জিজ্ঞাসা করবে যে মাধ্যমিকে কত পেয়েছিলি, তুমি যাতে লজ্জা না পাও বলতে যে আমি মাধ্যমিকে মাত্র থার্টি পার্সেন্ট পেয়েছি, তখন তুমি যেন গর্বের সহিত বলতে পারো আমি পেয়েছি ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট। তো আজকেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সাথে যুক্ত হও, যুক্ত হয়ে প্রত্যেকটা ভিডিও মন থেকে দেখো, প্রত্যেকটা ভিডিওতে যা যা করানো হচ্ছে ভালো করে দেখো, রিভিশন করো, যেখানে অসুবিধা হচ্ছে কমেন্ট সেকশনে এসে জানাও, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের ভালো রেজাল্ট করানোর জন্য আমরা তোমাদের সাথে আছি। তাই আজকেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নিজের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করো। আজকে রাখছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাজেশন নিয়ে আমি আসবো। টাটা।